সিনেমা সংগীত মঞ্চ।
প্রিয় বন্ধুরা, আলম খানের গানের পেছনের গল্পের পঞ্চম পর্ব শোনাব আজ। চলুন শুরু করা যাক। আজ আমরা ফিরব উনিশশো আটাত্তর সালের এক স্মরণীয় ঘটনার দিকে। এটা সেই সময় যখন কিংবদন্তি সুরকার আলম খান সুর দিচ্ছেন প্রতিজ্ঞা ছবির জন্য। এন্ড্রু কিশোর তখন নতুন কণ্ঠশিল্পী, আর এটাই ছিল তার রেকর্ড করা তৃতীয় গান। কিন্তু ভাগ্যের আশ্চর্য খেলায় এটাই হয়ে যায় তার রিলিজ হওয়া প্রথম গান। গানটি মুক্তি পেয়েই তুমুল জনপ্রিয়তা পায়। যা হোক, সময় গড়াল। পরিচালক শিবলি সাদিক তার নতুন ছবি তিন কন্যার জন্য গান রেকর্ড করছেন। সেই সময় কলকাতায় একসঙ্গে কাজ করছিলেন বাংলাদেশের তিন মহারথী আলাউদ্দিন আলী, সুজেয় শাম আর আলম খান। এন্ড্রু কিশোরেরও সেখানে গান গাওয়ার কথা ছিল, কিন্তু ঠিক তখনই ঘটে বিপত্তি। একটি শোয়ের জন্য মধ্যপ্রাচ্যে গিয়ে পাসপোর্টের জটিলতায় আটকে গেলেন প্রায় বিশ পঁচিশ দিন। দেশে ফিরতে ফিরতে সুযোগ হাতছাড়া হবার অবস্থা। দেশে ফিরে তিনি বাসায় পেলেন একটি চিঠি। সেখানে লেখা, কলকাতায় এসে গান রেকর্ড করতে হবে। তিনি তড়িঘড়ি ইন্ডিয়ান ভিসা করলেন আর রওনা হলেন কলকাতায় উদ্দেশ্যে। এদিকে তার জন্য অপেক্ষা করছিল তিনটি আলাদা টিম, কিন্তু দেরি হওয়ায় তিন কন্যা ছবির একটি গান গেয়ে ফেলেছেন কলকাতার কণ্ঠশিল্পী কেদার ভট্টাচার্য, যিনি পরে সারা বিশ্বে পরিচিত হন কুমার শানু নামে। সুজেয় শ্যামের এক দুটি গান গাওয়ার পর তৃতীয় গানটির প্রস্তুতি নিচ্ছিলেন শানু। ঠিক তখনই স্টুডিওর দরজায় হাজির হলেন এন্ড্রু কিশোর। তাকে দেখে কেউ একজন বলে উঠলেন, আমাদের শিল্পী অ্যান্ড্রু চলে এসেছে, শানুকে চলে যেতে বলো। কিন্তু এন্ড্রু কিশোর মাথা নাড়লেন, না, এটা হতে পারে না, উনি একজন শিল্পী, আমি এটা করব না। তখন বাইরে এসে কুমার শানু নিজেই বললেন, তোমারই গান দাদা, প্রডিউসার চাইছে, তুমি গাইবে না কেন? আমি তো তোমার তিন চারটে গান গেয়ে ফেলেছি, আমার আর দরকার নেই। আমার জীবনে রেডিওতে গান গাইনি, কোথাও গান গাইনি। তোমার দেরি হওয়ায় প্রথমবার সিনেমায় গান গাওয়ার সুযোগ পেলাম, ব্যাস মেরে দিলাম। এই ঘটনাটি কুমার শানু আজও মনে রেখেছেন। জীবনের যে প্রান্তেই তিনি অ্যান্ড্রু কিশোরকে পেয়েছেন, ছুটে গিয়ে দেখা করেছেন, খোঁজ খবর নিয়েছেন। এ যেন দুই শিল্পীর মধ্যেকার শ্রদ্ধা, ভালোবাসা আর সঙ্গীতের এক অসাধারণ বন্ধন। আসলে শিল্পীদের এমনই হওয়া উচিত। যাই হোক, এখানেই শেষ হলো পাঁচটি পর্বের এই পরিবেশনা। যারা আগেরগুলো দেখেননি, চ্যানেলে গেলে আগের চারটি পর্ব পেয়ে যাবেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আনবো আপনাদের জন্য নতুন কোনো গান বা নতুন কোনো কিংবদন্তিকে নিয়ে। ততক্ষণ সিনেমার সঙ্গীত মঞ্চের সাথেই থাকবেন। ধন্যবাদ।